ফেসবুক মেয়েদেরকে খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করার। তাই আজকের ভিডিওতে আপুদেরকে বলবো কি কি ক্যাটাগরিতে আপনারা পেজ ওপেন করতে পারেন এবং ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। প্রথমেই যে ক্যাটাগরির কথা বলবো সেটা হচ্ছে ব্লগ। পার্সোনাল ব্লগ একটি পেজ ওপেন করতে পারেন। আপনি সারা দিন যেসব কাজগুলো করছেন সেগুলো ভিডিও করে সুন্দর করে আপনার পেজে আপলোড করতে পারেন এবং মাস শেষে পেতে পারেন লাখ লাখ টাকা। আপনি প্রতিদিন ঘর কিভাবে গুছান, আপনি প্রতিদিন রান্না কি কি করেন, বেবিদেরকে কিভাবে টেক কেয়ার করেন, কি কি শপিং করলেন, ভ্যাকেশনে কোথায় বেড়াতে গেলেন, কার কার বাসায় দাওয়াত খেতে গেলেন, এই সব কিছুই দেখাতে পারেন আপনার পার্সোনাল ব্লগে। পার্সোনাল ব্লগ আমার খুব ভালো লাগে, কারণ যে কোনো এক ক্যাটাগরিতে কাজ করতে হয় না, যার কারণে প্রতিদিন নতুন নতুন ক্যাটাগরিতে নতুন নতুন ভিডিও বানানো হয় এবং কাজে আনন্দ পাওয়া যায়। এই কারণে আমি পার্সোনাল ব্লগ পছন্দ করি। তো আপনারাও এই পার্সোনাল ব্লগ পেজ ওপেন করতে পারেন এবং প্রতিদিনের দৈনন্দিন কাজ দিয়ে সুন্দরভাবে টাকা ইনকাম করতে পারেন খুব সহজে। এরপরে যে ক্যাটাগরির কথা বলবো সেটা হচ্ছে কুকিং, মানে রান্নাবান্নার পেজ। প্রতিদিনই আমরা রান্নাবান্না করে থাকি। সেই প্রতিদিনের রান্নাবান্নার ছোট ছোট ক্লিপ নিয়ে যদি আমরা ভিডিও দেই বা রিল দেই আমাদের পেজে, তাহলে কিন্তু মাস শেষে বেশ মোটা অঙ্কের একটা টাকা আয় করতে পারবো। এই কারণে আপনারা প্রতিদিনের রান্নার ভিডিওগুলো দিতে পারেন আপনাদের পেজে। এটা খুবই সহজ। আর আমরা সবাই রান্নার ভিডিও দেখতে কিন্তু খুব পছন্দ করি এবং আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আমরা বাঙালি, আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, যার কারণে আমরা সবসময় এই রান্নার ভিডিওগুলো দেখি এবং সেগুলো দেখে দেখে বাসায় নিজেরা ট্রাই করি। আমার সামনে যখনই মজার মজার রান্নার ভিডিও আসে আমি কিন্তু স্কিপ করতে পারি না। সবসময় মজার মজার রান্নার ভিডিওগুলো দেখি, আমার কাছে ভীষণ ভালো লাগে রান্নার ভিডিও। আমার মতো সবাই কিন্তু রান্নার ভিডিও দেখতে খুব পছন্দ করে। এই কারণে এই মজার মজার রান্নার ভিডিওগুলো দিয়ে আপনি খুব সুন্দর করে আপনার পেজটি মনিটাইজ করতে পারেন। এরপরে যে ক্যাটাগরির কথা বলবো সেটা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল। আপনি যদি খুব সুন্দর করে সাজতে পারেন এবং সুন্দর করে সাজাতে পারেন কাউকে, তাহলে সেই ধরনের ভিডিওগুলো যদি আপনার পেজে আপনি আপলোড করেন, দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। কারণ আমরা মেয়েরা সবাই সাজতে খুব পছন্দ করি, তাই এই সাজের টিউটোরিয়াল ভিডিওগুলো আমরা সবসময় দেখে থাকি। আর এই জন্য আপনি এই সাজের ভিডিওগুলো যদি দেন আপনার পেজে, দেখবেন আপনার পেজটা দ্রুত মনিটাইজ হয়ে গেছে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এবং আপনি এই ভিডিওগুলো থেকে সারা জীবন ঘরে বসে বসে ইনকাম করতে পারবেন খুব সহজে। এরপর বলবো আরেকটা ক্যাটাগরির কথা, সেটা হচ্ছে যে আমি যে ক্যাটাগরির ভিডিও বানাচ্ছি, টিপস ভিডিও। যদি আপনি টিপসের ভিডিও দেন তাহলে দেখবেন সবাই খুব পছন্দ করছে। আমরা একটা ভিডিও থেকে অনেক উপকার পেতে চাই বা কিছু শিখতে চাই, তো আপনার ভিডিওতে যদি টিপস থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে সবাই উপকৃত হবে, তখন কিন্তু তারা সবাই এই ভিডিওগুলো দেখবে। আমরা সবাই কিন্তু পদে পদে সমস্যার সম্মুখীন হচ্ছি, কিন্তু এই ভিডিওগুলো দেখলে আমরা কিন্তু অনেক কিছুই শিখতে পারি, জানতে পারি, যার কারণে এই টিপসের ভিডিওগুলো সবাই খুব পছন্দ করে এবং সবার খুবই উপকার হয়। এই কারণে আপনি যদি এসব সম্পর্কে ভালো জেনে থাকেন তাহলে টিপসের ভিডিও করতে পারেন। দেখবেন ইনশাল্লাহ আপনার পেজটি খুব দ্রুত মনিটাইজেশন হয়ে যাচ্ছে এবং আপনি খুব ভালো টাকা ইনকাম করতে পারছেন ফেসবুক থেকে।
অনেক হাজব্যান্ড ওয়াইফ আছেন যারা দুজনে মিলেমিশে কাপল ব্লগ করতে পারেন এবং কাপল ব্লগগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে এবং এগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যায় এবং খুব মোটা অঙ্কের টাকা ইনকাম করা যায়। তখন হাজব্যান্ড ওয়াইফের কিন্তু বাইরে কাজ করতে হয় না, ঘরে বসেই তারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারে এবং দুজনে একসাথে টাইম স্পেন্ড করতে পারে। এটা কিন্তু খুবই খুবই প্রয়োজন। হাজব্যান্ড ওয়াইফের দুজনের কাজের স্কেজুয়াল যদি এক থাকে, দুজন মিলেমিশে ভিডিও করলো, আবার দুজন মিলেমিশে একসাথে সময় কাটালো, এটা কিন্তু খুবই খুবই ভালো। আমি মনে করি যে কাপল ব্লগ আসলেই ভালো লাগে, দেখতেও আমার কাছে ভালো লাগে এবং প্রতিটা হাজব্যান্ড ওয়াইফের জন্য খুব ভালো যারা কাপল ব্লগ করেন। তো এটাও আপনারা করতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে কাপল ব্লগ করতে পারেন এবং আপনাদের দেখবেন যে পেজটা খুব দ্রুত মনিটাইজেশন হয়ে গেছে এবং আপনারা দুজনে মিলেমিশে অনেক টাকা ইনকাম করতে পারছেন। এখন বলবো সবচাইতে জনপ্রিয় ক্যাটাগরির নাম, সেটা হচ্ছে কমেডি, ফানি ভিডিও। আপনি যদি খুব ভালো ফানি ভিডিও বানাতে পারেন, খুব ভালো কমেডি করতে পারেন, তাহলে এই ক্যাটাগরির ভিডিও বানাবেন, দেখবেন সবাই খুব খুব পছন্দ করছে। আমি মাঝে মাঝে তুফানি আমার বান্ধবীর সাথে ফোনে কথা বলে কমেডি করি, সেই রিলগুলো দেখবেন যে অনেক ভাইরাল হচ্ছে, সবাই অনেক পছন্দ করে। সো আপনি ট্রাই করবেন সবসময় ফানি ভিডিও করার জন্য। দেখবেন এই ফানি ভিডিও করলে ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং খুব শীঘ্রই আপনার পেজটি মনিটাইজেশন হয়ে যাবে এবং আপনি এই পেজ থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। আরও একটি জনপ্রিয় ক্যাটাগরি হচ্ছে ফুড ব্লগ। আমরা সবাই কিন্তু ফুড ব্লগ দেখতে খুব পছন্দ করি। সো আপনিও বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে গিয়ে মজার মজার খাবার খেতে পারেন এবং সেগুলো রিভিউ দিতে পারেন। তাহলে দেখবেন আপনার এই ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে এবং আপনি এই ভিডিওগুলো থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারছেন। সবগুলো ক্যাটাগরি বলে দিলাম আপুদের জন্য। এখন আপুরা আপনারাই ডিসাইড করেন যে আপনারা কোন ক্যাটাগরির পেজ ওপেন করবেন এবং সেই পেজটি মনিটাইজ করে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং দোয়া।